ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের তাৎপর্য আলোচনা করো। ইংল্যান্ডের ইতিহাসে ষোলোশো অষ্টাশি সালের গৌরবময় বিপ্লব এক অতীব তাৎপর্যপূর্ণ ঘটনা। তবে এই গৌরবময় শব্দটি নিয়ে ঐতিহাসিক মহলে একাধিক ধারণা প্রচলিত রয়েছে। একদল ঐতিহাসিক মনে করেন এই বিপ্লবের মাধ্যমে যে সমস্ত পরিবর্তন ঘটেছিল সেগুলোর মধ্যে গৌরব উজ্জ্বল দিক বিশেষ ছিল না। অন্যদিকে কিছু ঐতিহাসিক এই বিপ্লবের মাধ্যমে উদারনৈতিক এবং গৌরবময় কিছু দিক খুঁজে পেয়েছেন। তাদের মতে এই বিপ্লবের সূত্র ধরেই ইংল্যান্ডে সুদূরপ্রসারী পরিবর্তন ঘটেছিল। এটি সরকারের একটি সফল ও শান্তিপূর্ণ পরিবর্তন ছিল। এটি সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল এবং রাজার ক্ষমতাকে সীমিত করেছিল। পাশাপাশি গণতন্ত্র ও মানবাধিকারের বিকাশে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। তো মূলত তোমাদের এই প্রশ্নটি এবছরে পেপার সিসি এইটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার দেওয়া সাজেশনের টপ ফাইভের মধ্যে একটি প্রশ্ন। দেখে নাও পরবর্তী প্যারা। ষোলোশো অষ্টাশি সালে নভেম্বরের মাসে রাজা দ্বিতীয় জেমস স্টুয়ার্ট বংশীয় নিজের নির্বুদ্ধিতা এবং পরিস্থিতির চাপে ইংল্যান্ড ছেড়ে ফ্রান্সে আশ্রয় নিলে ইংল্যান্ডের সিংহাসন শূন্য হয়ে পড়ে। পার্লামেন্ট বিভিন্ন যুক্তির মাধ্যমে রাজা দ্বিতীয় জেমসকে ক্ষমতাচ্যুত করেন। ফলে ক্যাথলিক দ্বিতীয় জেমসের স্থানে ইংল্যান্ডের সিংহাসনে বসেন প্রোটেস্ট্যান্ট রাজা তৃতীয় উইলিয়াম। এই সিংহাসন কেন্দ্রিক রাজনৈতিক পালাবদলের জন্য ইংরেজদের কোনো দুঃখ বা ত্যাগ স্বীকার করতে হয়নি, দুঃখ বরণ বা ত্যাগ স্বীকার করতে হয়নি। তবে পূর্ব প্রস্তুতিবিহীন প্রজাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই শাসকের পরিবর্তন ঘটেছিল বলে অনেকে এই ঘটনাকে বিপ্লব বলতে কুণ্ঠিত হয়েছেন। তবে সাফল্য যেভাবেই আসুক না কেন, ইংল্যান্ডের ইতিহাসে তার অসামান্য এবং সুদূরপ্রসারী গুরুত্বই তাকে বিপ্লবের মর্যাদায় ভূষিত করেছে। দেখে নেব পরবর্তী প্যারা। গৌরবময় বিপ্লবের গৌরব নিহিত ছিল তার অনুগ্রতা ও রক্ষণশীলতার মধ্যে। এই বিপ্লবের পর ইংল্যান্ডের পুরানো শাসনতান্ত্রিক কাঠামো অপরিবর্তিত রেখে গৌণ কিছু কিছু প্রথা ও বিধান বর্জনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক ভারসাম্য রক্ষিত হয়েছিল। ষোলোশো অষ্টাশি সালের পর থেকে পার্লামেন্ট এবং রাজশক্তি দুটি ব্রিটিশ সংবিধানের অবিচ্ছেদ্য অঙ্গ বলে পরিগণিত হতে থাকে এবং একটিকে বাদ দিয়ে অপরটি একচ্ছত্র কর্তৃত্ব স্থাপনের পথ বন্ধ করে দেওয়া হয়। এই বিপ্লবের সংগঠনের মূলে যারা ছিলেন তাদের কারোরই পার্লামেন্টের একক সার্বভৌমত্ব বা পার্টিভিত্তিক সরকার কিংবা পূর্ণ গণতন্ত্র স্থাপনের পরিকল্পনা ছিল না।
মূলত কালের অগ্রগতির সঙ্গে এই বিপ্লবের মূল্য উপলব্ধ হতে থাকে, যা ভবিষ্যৎ প্রজন্মের সামনে এক সুদূরপ্রসারী পরিবর্তনের সুযোগ এনে দেয়। দেখে নেব পরবর্তী প্যারা। ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দের ইংরেজরা ঘটনার স্রোতের নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিয়েছিল তাদের অধিকার সংরক্ষণের জন্য। রক্ষণশীল আন্দোলন হিসাবে উপস্থাপিত এই বিপ্লবের সামনে নতুন বা উন্নততর কোনো সমাজপত্তনের লক্ষ্য ছিল না। তাদের যে সমস্ত সুপ্রাচীন ও কাল সম্মানিত অধিকার অবৈধ অনধিকারী শাসক দ্বিতীয় জেমস কেড়ে নিয়েছিলেন, সেগুলি পুনরুদ্ধারেই তাদের সমস্ত উদ্যম ও সক্রিয়তা নিয়োজিত হয়েছিল। তবে এই গৌরবময় বিপ্লবের সঙ্গে ফ্রান্সের বা রাশিয়ার বিপ্লবের কোনো মিল ছিল না, অর্থাৎ ফরাসি বিপ্লব বা রুশ বিপ্লবের মধ্যে কোনো মিল ছিল না এই বিপ্লবের। এই বিপ্লবকে গণ আন্দোলন বা শ্রেণী সংগ্রাম হিসেবেও উপস্থাপিত করা যায় না। বিভিন্ন দল বা গোষ্ঠীর সদস্যরা ব্যক্তিগতভাবে এই উদ্যোগে সামিল হয়েছিলেন। তাছাড়া প্রচলিত অর্থে এই ঘটনাকে বিপ্লব বলা যায় না, কেননা তা এমন কিছু আইন প্রণয়নের মধ্যে শেষ হয়েছিল যে সাবেকি ব্যবস্থার বিলুপ্তি না ঘটিয়ে পরিমার্জনা ও পরিবর্তনের মধ্য দিয়ে তাকে আরও দৃঢ়মূল করা হয়েছিল বা করে দিয়েছিল। নেক্সট প্যারা। গৌরবময় বিপ্লবের তাৎপর্য উন্মোচিত হতে থাকে উইলিয়াম ও মেরির সিংহাসন প্রাপ্তির পর। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই ঘটনার বিচার বিশ্লেষণ এর মধ্য দিয়ে একথা স্পষ্ট হতে যে এই বিপ্লবের জন্য ইংরেজদের মানসিক প্রস্তুতি প্রায় ছিল না। হুইগ ঐতিহাসিকরা এই বিপ্লবকে আধুনিক কালের উদারনৈতিক ও গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত করে তাকে পার্লামেন্টারি কর্তৃত্ব এবং আইনের শাসনের সূত্রপাত হিসাবে উপস্থাপিত করেছেন। তবে এই ঘটনাকে সরাসরি বিপ্লব বলে চিহ্নিত করে হুইগ ঐতিহাসিকরা জানিয়েছেন যে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে সংঘটিত পরিবর্তনগুলি ছিল সুদূর প্রসারী। মেকলের মতে অবাধ বাণিজ্য, স্বাধীন পার্লামেন্টের চিন্তা ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার স্বীকৃতি দিয়ে গৌরবময় বিপ্লবই আধুনিক ব্রিটেনের ইতিহাসের সূত্রপাত ঘটিয়েছিল। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই পেপার সিসি এইটের বিগত তিন বছরের প্রশ্নপত্র এবং সেই প্রশ্নপত্রের যে পঁয়তাল্লিশটি পনেরোটি করে শর্ট প্রশ্ন ছিল তার সমাধান অলরেডি আমি করে দিয়েছি একটি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখে নিতে পারো। এমনকি এই পেপারের এবছরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশান অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি। সঙ্গে আরও যে দুটি পেপার রয়েছে সিসি নাইন এবং টেন, সঙ্গে একটি এসএসসি পেপার, সবকটা কিন্তু আমি সাজেশান এবং শর্ট কোশ্চেনের ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখে নিই পরবর্তী প্যারা। ক্রিস্টোফার হিল গৌরবময় বিপ্লবের তাৎপর্য একটি অন্যভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে ষোলোশো অষ্টাশি সালের পর থেকে সমসাময়িক কালের ইউরোপীয় মান অনুসারে ইংল্যান্ড সম্পদশালীদের জন্য একটা ব্যতিক্রমী ফ্রি সোসাইটিতে পরিণত হয়েছিল। গৌরবময় বিপ্লব প্রমাণ করে দিয়েছিল যে পার্লামেন্টকে বাদ দিয়ে আর দেশ শাসন করা যাবে না, দেশে কোনো স্থায়ী সৈন্যবাহিনী থাকবে না এবং গৌরবময় বিপ্লবের কিছুকাল পরে প্রবর্তিত বিল অব রাইটস পার্লামেন্টের অধিকারগুলির রক্ষা কবচ হয়ে ওঠে। ব্যাপকতর দৃষ্টিকোণ থেকে বিচার করলে ইংল্যান্ড ইংল্যান্ডে প্রতিনিধিত্বমূলক শাসন ও ধর্মীয় স্বাধীনতার তত্ত্বের পূর্ণ সাফল্য প্রতিষ্ঠিত হয়েছিল বা প্রতিষ্ঠা হয়েছিল। তৃতীয় উইলিয়ামকে সিংহাসনে বসিয়ে পার্লামেন্ট প্রমাণ করেছিল যে কোনো দৈব অনুগ্রহ নয়, তার নিজের অস্তিত্বের মধ্যেই আছে রাজশক্তির উৎস এবং তা সহযোগিতাতেই রাজা দেশ শাসন করেন। মূলত এই বিপ্লব পার্লামেন্টকে জাতীয় জীবনে অসামান্য ক্ষমতা ও মর্যাদার আসনে বসিয়েছিল। পরবর্তী প্যারা দেখে নাও। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব নিঃসন্দেহে হুইগ দর্শনের সাফল্য তুলে ধরলেও তা অর্জিত হয় টরিদের সহায়তায়। স্টুয়ার্টদের শাসন শুরু হওয়ার পর দেশের সার্বভৌম শক্তিকে কেন্দ্র করে ব্রিটিশ রাজনীতিতে দীর্ঘ সংঘাত আরম্ভ হয়েছিল। ষোলোশো অষ্টআশি সালের পার্লামেন্টের সাফল্যের মধ্য দিয়ে তার চূড়ান্ত পরিণতি ঘটে। এরপর থেকে হুইগদের দেখা গিয়েছিল অনুগত রাজতন্ত্রীদের ভূমিকায়, কারণ এই বিপ্লবের সৃষ্ট রাজতন্ত্র ছিল তাদের উদ্যোগ প্রসূত, অস্তিত্বের জন্য তাদের উপরে নির্ভরশীল। অপরদিকে টরিদের অস্তিত্ব অনেকটাই নির্ভর করত রাজ অনুগ্রহের উপর। বিল অব রাইটস এ রাজার সাসপেন্ডিং পাওয়ার কেড়ে নিয়ে নির্বাচনের ব্যাপারে তার হস্তক্ষেপ অবৈধ বলে ঘোষিত হয়। পার্লামেন্টের সদস্যদের সরকারের সমালোচনা বিতর্কে অংশগ্রহণের অধিকার বৈধ বলে মেনে নিয়ে জানানো হয় যে মত প্রকাশের স্বাধীনতার জন্য তাদের অভিযুক্ত বা বিচার করা যাবে না। কমিশন ও বিচারালয়গুলির অবলুপ্তি ঘটানো ছাড়াও রাজার পক্ষে স্থায়ী সেনাবাহিনী মোতায়েন নিষিদ্ধ করা হয়েছিল। পার্লামেন্টের বিনা অনুমোদনে অর্থ সংগ্রহ অবৈধ বলে ঘোষিত হয়। পার্লামেন্টের অধিবেশন আহ্বান বাধ্যতামূলক বলে ঘোষণা করে পার্লামেন্ট। নেক্সট প্যারা, উইলিয়াম ও মেরি নিঃসন্তান হওয়ায় উত্তরাধিকার সম্পর্কিত প্রশ্নের মীমাংসা করেছিল বিল অব রাইটস। এর এক ধারায় বলা হয়েছিল যে এদের মৃত্যুর পর ইংল্যান্ডের সিংহাসনে বৈধ অধিকার পাবে মেরির সহোদরা অ্যান। ইংল্যান্ডের রাজমুকুটের উপর স্টুয়ার্টদের সমস্ত দাবি নাকচ করে ঘোষণা করা হয়েছিল যে রোমান চার্চ পোপের ধর্মমতের অনুগামীদের পক্ষে, এমনকি পেপিস্টকে বিবাহ করলে কোনো ব্যক্তি বা ব্যক্তির পক্ষে ইংল্যান্ডের সিংহাসনের দাবি অবৈধ বলে বিবেচিত হবে। তবে একই সঙ্গে পাশ হয়েছিল সহিষ্ণুতার আইন। দ্বিতীয় জেমসের আহ্বানে সাড়া না দেওয়ায় পুরস্কার স্বরূপ অনুগামীরা রাজ অনুগত থাকার শর্তে শাস্তিযোগ্য আইনের বাইরে থেকে যায়। তবে ক্যাথলিকদের সঙ্গে তাদেরও সরকারি পদাধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছিল। সে কারণে বিভিন্ন ধর্ম মতাবলম্বীদের জন্য শাস্তিমূলক আইনগুলি বাতিল না করে সমসাময়িকভাবে স্থগিত রাখা হয়েছিল। বিপ্লব পরবর্তী বন্দোবস্তে দেশের আপৎকালীন পরিস্থিতির মোকাবিলা করার জন্য ইউনিটি অ্যাক্ট সরি, এটা মিউনিটি অ্যাক্ট হবে, স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে। মিউনিটি অ্যাক্টে রাজাকে কেবল এক বছরের জন্য দেশের সামরিক বাহিনীর উপর নিয়ন্ত্রণ অধিকার দেওয়া হয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব প্রকৃত অর্থে পার্লামেন্টারি শাসন প্রবর্তন করেনি। মন্ত্রী এবং বিচার বিচারক নিয়োগ বরখাস্ত করার অধিকার রাজার হাতেই থেকে যায়। পার্লামেন্টের অধীনে আহ্বান অধিবেশন আহ্বান স্থগিত রাখা বা ভেঙে দেওয়ার অধিকার থেকে রাজাকে বঞ্চিত করা হয়নি। বৈদেশিক নীতি নিয়ন্ত্রণে রাজার অধিকার অপরিবর্তিত থেকে গিয়েছিল। সুতরাং বৈপ্লবিক বন্দোবস্ত কাল উপযোগী পরিবর্তন ও পরিমার্জনা করে সাবেকি সংবিধানে ভারসাম্য রক্ষাকেই অগ্রাধিকার দেওয়া হয়েছিল। পার্লামেন্ট ও রাজশক্তি যুগ্মভাবে রাষ্ট্রের অবিচ্ছেদ্য অঙ্গে পরিণত হয়। এককভাবে কোনো অংশকেই সর্বাধিকারী করা হয়নি। তবে গৌরবময় বিপ্লবের একটা অগৌরবের দিকও ছিল। মূলত এই বিপ্লব সম্পত্তিশালীদের দ্বারা এবং সম্পত্তিশালীদের জন্য সংগঠিত হওয়ায় কেবলমাত্র তাদের সুযোগ সুবিধার একটা স্থায়ী ভিত্তি গড়ে তোলার চেষ্টা হয়। ইংরেজ সমাজের সুবিধাহীন নিচুতলার মানুষের জন্য কোনো সুখের সংবাদ এখানে বয়ে আসেনি। এমনকি সাম্যবাদী যে সমস্ত চিন্তাভাবনার বহিঃপ্রকাশ ঘটেছিল সেগুলি আর শোনা যায়নি। শিক্ষিত বিত্তশালীরাই পার্লামেন্টে প্রতিনিধিত্বের অধিকারী পায় বা অধিকার পায়। দেখে নেব শেষ প্যারা। উপরের আলোচনার পরিপ্রেক্ষিতে ষোলোশো অষ্টাশি সালের গৌরবময় বিপ্লবকে রক্ষণশীল বা অভিজাততান্ত্রিক বিপ্লব বলা চলে না, কারণ এই বিপ্লবের মধ্য দিয়ে যে সমস্ত পরিবর্তন ঘটেছিল সেগুলোর মধ্যে উদারনৈতিকতার প্রভাব লক্ষ্য করা যায়। বিত্তশালীরা সুযোগ সুবিধা লাভ করলেও সাধারণ জনগণের স্বাধীনতা সুরক্ষিত হয়েছিল। দেশে আইন রাজার ঊর্ধ্বে উঠেছিল, জনগণের ভাগ্য নিয়ন্ত্রিত হয়ে উঠেছিল পার্লামেন্ট। এক কথায় ইংল্যান্ডে পার্লামেন্টীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উদ্ভব ও বিকাশ শুরু হয়েছিল। তো এই ছিল আজকের নোটসটির বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।